আসসালামু আলাইকুম। আমরা ভর্তি পরীক্ষার আগে আগে একটা জিনিসে অনেক বেশি ফোকাস করতে বলি, সেটা হলো প্র্যাকটিস করা বা এক্সাম দেওয়া। কিন্তু বাংলাদেশের সকল স্টুডেন্টের যেমন ফাইনাল মডেল টেস্টে ভর্তি হওয়ার টাকা থাকে না, অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় যে কোচিংয়ে যে এক্সাম দেওয়াটা অনেক বেশি পেইনফুল মনে হয় এবং দেখা যায় যে মার্কেটে কিন্তু প্রচুর গাইড বই আছে, অসংখ্য গাইড বই আছে, কিন্তু মডেল টেস্টের বই লেখে এরকম পাবলিকেশনই নাই। সো আমরা সেজন্য Reader+ পাবলিকেশনের পক্ষ থেকে প্রত্যেকটা সিঙ্গেল ভর্তি পরীক্ষার জন্য স্ট্যান্ডার্ড মডেল টেস্ট বই নিয়ে আসছি। তুমি এখানে পাবা আমাদের সাস্টের মডেল টেস্ট, জিএসটির মডেল টেস্ট, জাবির মডেল টেস্ট, তুমি হইল গিয়া জাবির ডি ইউনিট এ ইউনিটের মডেল টেস্ট পাবা, টোটাল ইঞ্জিনিয়ারিংয়ের মডেল টেস্ট পাবা, তুমি ঢাবির মডেল টেস্ট পাবা, তুমি মেডিকেলের মডেল টেস্ট পাবা এবং তুমি চবি রাবি খুবই যেটা বলো না কেন, আমাদের মডেল টেস্ট সিরিজের এভরি সিঙ্গেল ভর্তি পরীক্ষার মডেল টেস্ট বই আছে। এবং আমাদের মডেল টেস্ট বইগুলাতে যেরকম আমরা কোশ্চেন দিছি স্ট্যান্ডার্ড, সেগুলোর সাথে তোমার পরীক্ষায় তুমি পাবা হলো মনে করো দাগানোর জন্য ওএমআর আছে, সেই সাথে প্রত্যেকটার সাথে সলিউশন আছে খুব সুন্দর মতো বিস্তারিত। সো তোমরা যারা বাসায় বসে মডেল টেস্ট দিতে যাচ্ছ, সে টু সে পঞ্চাশ সেট কোশ্চেনে মডেল টেস্ট দিবা, সে টু সে তুমি একশো সেট কোশ্চেনে মডেল টেস্ট দিবা, বাংলাদেশের একমাত্র model test based publication Reader প্লাসের বইগুলা এটার জন্য বেস্ট। এবং এটা লেখালেখির দায়িত্বে কিন্তু কিউএনএ টিম আছে, অর্থাৎ you know যে এই মডেল টেস্ট বইগুলোর কোশ্চেন এতটাই স্ট্যান্ডার্ড যেগুলো ডিরেক্ট ভর্তি পরীক্ষায় কমনও আসতে পারে। সো আজকেই এই ভিডিওর সাথে দেওয়া লিঙ্ক থেকে তোমার পছন্দের বা তোমার টার্গেটেড বিশ্ববিদ্যালয়ের মডেল টেস্ট বইটা অর্ডার করে দাও।